হ্যাঁ হ্যাঁ নেই।
ভিসেরা দেখলে সহজ হবে সবকিছু পড়া। এই যে এটা হচ্ছে base of the skull, body of sphenoid, এখানে থেকে হচ্ছে বডি অফ স্ফেনয়েড। আর এটার আর একটা নাম হচ্ছে বেজি অক্সিপুট, ঠিক আছে? তাহলে ল্যারিংস ফ্যারিংসের এক্সটেনশন কোথা থেকে কোন পর্যন্ত? বেজ অফ the skull থেকে এখানে হচ্ছে কি এই lower border of cricoid cartilage অথবা সার্ভাইকাল 6
Cricoid cartilage, cervical 6 vertebra.
Vertebra.
Vertebra, দুইটা একই লেভেলেই আছে। এই যে এইটা হচ্ছে কার্টিলেজ, এই যে এইটা এখানেও সুন্দর বোঝা যাচ্ছে, এই যে এইটা হচ্ছে কার্টিলেজ, এই যে lower border of cricoid cartilage, আর এটা হচ্ছে lower border of
ম্যাম, কার্টিলেজ কোনটা?
Six cervical vertebra.
6 cervical vertebra, একই লেভেলে দেখো এই যে এই পর্যন্ত। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ফ্যারিংস, ল্যারিংস না, এটা হচ্ছে ল্যারিংস, ঠিক আছে?
ল্যারিংস।
আর দেখো এইখানে হচ্ছে একটা ইয়ে, এটা কি, এটা কিন্তু অ্যান্টেরিয়র লঙ্গিটিউডিনাল লিগামেন্ট। এই যে দেখো এটা ভার্টিব্রাল কলাম এর সাথে লেগে আছে, এটা কিন্তু আবার এখানে কিন্তু আবার ফ্যারিংস বলো না, ফ্যারিংস কি এর সামনে, এর সামনে এইটা হচ্ছে ফ্যারিংস, ঠিক আছে? এইটা হচ্ছে ফ্যারিংস, এই যে অ্যান্টেরিয়র লঙ্গিটিউডিনাল লিগামেন্টের সামনে এইটা হচ্ছে ফ্যারিংস।
Anterior longitudinal ligament কোনটা?
এই যে এটা
ও আচ্ছা আচ্ছা
ওই যে ভার্টিব্রাল বডির সামনে।
যেটা ভার্টিব্রাল কলামের সাথে লাগানো, এটা এর সামনে, এটা আলগা হয়ে গেছে এখানে, এর জন্য কনফিউশন হতে পারে, কিন্তু এইটা হচ্ছে ফ্যারিংস এর সামনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত এটা হচ্ছে ফ্যারিংস। আর এটা কি, এটা হচ্ছে Larynx.
Pharynx, ওটা larynx.
তাহলে ন্যাজোফ্যারিংস এবার কোত্থেকে কোন পর্যন্ত?
Base of the skull.
ন্যাজোফ্যারিংস এই যে বেজ অফ the skull থেকে এই যে
Base of the skull থেকে
Upper part of soft palate.
upper part of soft palate, এইটা হচ্ছে হার্ড প্যালেট বনি এরিয়া, আর এটা হচ্ছে কি soft palate muscle দিয়ে তৈরি।
soft palate,
তাহলে upper part of upper surface of soft palate পর্যন্ত, এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কি ন্যাজোফ্যারিংস।
Nasopharynx.
nasopharynx,
ন্যাজোফ্যারিংস। এবার ন্যাজোফ্যারিংসের ফিচারে আমরা কি পড়ছি? দুইটা জিনিস পড়ছি তাই না? ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল আর tubal tonsil, tubal opening
tubal, tubal opening,
Of auditory.
auditory tube, nasopharyngeal opening of auditory tube.
auditory tube,
তাহলে আমরা বলছি যে ন্যাজোফ্যারিংস কোথায় থাকে? এই যে roof R posterior wall of the base of the স্কালের junction, এই যে এখানে, এখানে থাকবে কি ন্যাজোফ্যারিঞ্জিয়াল
Nasopharyngeal
Nasopharyngeal tonsil.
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 এটা যখন বড় হবে তখন কি বলবো?
Adenoid.
অ্যাডেনয়েডস।
Adenoids.
বড় হলে কি হবে? এটা হচ্ছে বেড়ে এই দিকে চলে যাবে তাই না? তাহলে কি নেজাল ক্যাভিটিকে Obstruction করবে।
Obstruction.
obstruction করবে,
আর এটা কি, এটা হচ্ছে ওপেনিং, কিসের opening?
auditory
Nasopharyngeal opening of auditory tube.
Nasopharyngeal opening of auditory tube.
auditory tube,
আর এর উপরে এই যে এলিভেটেড এরিয়াটা, এটা কি?
tubal tonsil,
tubal tonsil.
Tubal tonsil.
তাহলে এই হচ্ছে important feature of nasopharynx.
nasopharynx,
ন্যাজোফ্যারিংসের lining epithelium পড়বা, এটা হচ্ছে কি pseudo stratified ciliated columnar epithelium, যেহেতু রেসপিরেটরি সিস্টেমের পার্ট, এই লাইনিং এপিথেলিয়ামগুলো পড়ে নিবা, ঠিক আছে? এরপরে হচ্ছে ওরোফ্যারিংস। ওরোফ্যারিংস কোথেকে কোন পর্যন্ত? সফট প্যালেটের লোয়ার সারফেস থেকে এই যে এইটা হচ্ছে এপিগ্লটিস, ঠিক আছে?
Epiglottis.
এটা হচ্ছে এপিগ্লটিস, এই upper part of upper surface of epiglottis পর্যন্ত এটা হচ্ছে ওরোফ্যারিংস। ওরোফ্যারিংসে আমরা ইম্পর্টেন্ট কি জিনিস পড়ছি? ওরোফ্যারিংসের ল্যাটারাল ওয়াল, এটা ল্যাটারাল ওয়াল তাই না? ল্যাটারাল ওয়ালে কি থাকবে? Palatine tonsil. Palatine tonsil এই যে এখানে, এখানে থাকবে হচ্ছে প্যালেটাইন টনসিল, এখানে থাকবে প্যালেটাইন টনসিল। আর এইটা হচ্ছে কি টাং, টাঙের এই যে পোস্টেরিয়র ওয়ান থার্ডে দেখো এই যে সুন্দর টনসিলগুলো বোঝাই যাচ্ছে ছবির মতো, এটা হচ্ছে লিঙ্গুয়াল Tonsil.
Lingual tonsil.
আর এটা হচ্ছে টাং, এটা অসপিতে দিতে পারে। টাঙের এটা হচ্ছে জেনিওগ্লসাস মাসেল, ঠিক আছে? এটা হচ্ছে জেনিওগ্লসাস মাসেল। এইদিকে কনস্ট্রিক্টরগুলো থাকবে, এইটা হচ্ছে জেনিওগ্লসাস, এইরকম যে ফাইবারগুলো এটা হচ্ছে জেনিওগ্লসাস মাসেল। জেনিওগ্লসাস কি করে? Most of the bulk of the tongue form করে, তাই না? আর safety muscle of the tongue.
Safety muscle of the tongue.
এরপরে এই হচ্ছে ওরোফ্যারিংস, এরপরে হচ্ছে ল্যারিঙ্গোফ্যারিংস।
Laryngopharynx.
এই এপিগ্লটিসের লোয়ার বর্ডার, মানে এপিগ্লটিস থেকে এখানে হচ্ছে কি lower border of six cervical vertebra অথবা ক্রিকয়েড Cartilage.
Cricoid. Cartilage.
সামনে হচ্ছে ক্রিকয়েড কার্টিলেজ, পিছনে হচ্ছে Six cervical Vertebra, দুইটাই পড়বা, সামনে হচ্ছে এটা আর পিছনে এটা।
Cervical. Vertebra.
এই পর্যন্ত হচ্ছে কি ল্যারিঙ্গো Pharynx.
Laryngopharynx.
এই যে ল্যারিঙ্গো Pharynx, এটা হচ্ছে ল্যারিঙ্গো Pharynx. এইটা ল্যারিংস, ল্যারিংসের পিছনে ফ্যারিংসের যতটুকু পার্ট এটা হচ্ছে ল্যারিঙ্গো Pharynx.
Pharynx.
আর এটা হচ্ছে ল্যারিঞ্জিয়াল ইনলেট। ল্যারিংস পড়ছো না তোমরা? ল্যারিঞ্জিয়াল ইনলেট কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পড়বা ভালো করে বাউন্ডারি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কি জানি, এই যে ল্যারিঞ্জিয়াল ইনলেটের এইখানেই ফ্যারিংসের ল্যাটারাল ওয়ালে কি থাকে?
Pyriform fossa.
ফসা থাকে, পাইরিফর্ম ফসা থাকে। এই যে দেখো এইখানে হচ্ছে, এইটা হচ্ছে পাইরিফর্ম ফসা। এই যে আমি যেখানে কাঠি ইনসার্ট করছি,
Ma'am, একটু এদিকে আচ্ছা।
এটা আসলে অন্ধকার লাগতেছে, কি করে বোঝাই। এই যে দেখো এইখানে একটা ডিপ ফসার মতন এরিয়া আছে না, এই যে এইখানে, এইখানে দেখো যেটার ভিতরে আমি এই কাঠিটা ঢুকাইছি, এইখানে এইটা হচ্ছে পাইরিফর্ম ফসা।
ম্যাম, এখানে কোনটা?
এখানে বোঝা যাচ্ছে না, দেখাচ্ছি। এই যে দেখো এইখানে হচ্ছে ল্যারিংসের একটা বালজিং আছে, তাই না? এই যে এইটা হচ্ছে কি ল্যারিংসের একটা বালজিং। এই বালজিং এর কারণে এইখানে দেখো একটা ফসা তৈরি হয়েছে। এই যে আমি এখানে দেখাবো, হ্যাঁ বালজিং এর এই ল্যাটারালি, এটা তো হচ্ছে ল্যাটারালি, আসলে ল্যাটারালি এইখানে দেখো, এই যে এইখানে এটা হচ্ছে পাইরিফর্ম ফসা, এটা হচ্ছে পাইরিফর্ম ফসা।
দেখা যাচ্ছে না এদিক থেকে। বালজিং এর পিছনে এতটুকু থেকে।
না মানুষের তো ছোট থাকবে, বড় থাকবে হচ্ছে গরু ছাগলের। আর ওই যে স্মাগলাররা বললাম না, আর্টিফিশিয়ালি এটা ডিপ করে নেয়, বড় করে নেয়।
এই যে এইটা এখানে যেটার ভিতরে আমি কাঠিটা ঢুকাইছি, এইটা হচ্ছে পাইরিফর্ম ফসা।
স্মাগলারদের ভিসেরা আনতে পারলে হইতো,
হ্যাঁ, ওদের ভিসেরা পাওয়া গেলে ভালো হতো। এই যে এইটা হচ্ছে পাইরিফর্ম ফসা। কেউ মোবাইলে এই তো এই মোটামুটি হচ্ছে।
এটা যে বালজিং করে ওদের কোনো প্রবলেম হয় না?
ওদের কোনো কিছুতেই প্রবলেম হয় না, টাকা হলেই হলো।
এটা কেন করে?
পাচার করার জন্য।
ওই যে সব বলে না যে সবকিছু খেয়ে ফেলছে।
হ্যাঁ, রেকটামেও নিয়ে যায়,
সব জায়গায় তো।
রেকটামেও নিয়ে যায়। পরে হচ্ছে যখন ধরা পড়ে তখন হচ্ছে ওদের এনেমা দেয়, মানে ল্যাক্সেটিভ দেয় যাতে বের হয়ে যায়। এর সাথে এই যে দেখো, এটা হচ্ছে ফ্যারিংস। এইখানে দেখো ল্যারিংসের একটা বালজিং আছে, তাই না? এই যে এটা হচ্ছে ল্যারিংসের একটা বালজিং। এইভাবে যদি আমরা দেখি, এর পিছনেই দেখো, এই যে এইখানে হচ্ছে ফসাটা, ঠিক আছে? বুঝাইতে পারছি? এটা হচ্ছে পাইরিফর্ম ফসা।
ম্যাম, ওই যে ভার্টিব্রাগুলো কিভাবে এখানে কি গুনা যায়?
হ্যাঁ, ভার্টিব্রাগুলো গোনা যাবে। এইটা হচ্ছে ওডন্টয়েড প্রসেস, ভার্টিব্রাগুলো গুনতে দিতে পারে। আবার এইটা হচ্ছে অসপিতেও দিতে পারে। এটা হচ্ছে ওডন্টয়েড প্রসেস। তাহলে এটা কি? Second, second, third, fourth, fifth, sixth.
Ma'am, একটা নিচে নেমে
এইটা হচ্ছে সেকেন্ড, এটা থার্ড, ফোর্থ, ফিফথ, এই সিক্সথ, এই পর্যন্ত। ঠিক আছে? এইটা হচ্ছে ওডন্টয়েড প্রসেস, এই যে এইটা। তাহলে second, third, fourth, fifth, sorry, এটা হচ্ছে সেকেন্ড, এটা ওডন্টয়েড প্রসেস, এটা second, third, fourth, fifth, six. এই যে ক্রিকয়েড কার্টিলেজের লোয়ার বর্ডার, সিক্স সার্ভাইকাল ভার্টিব্রার লোয়ার বর্ডার।
নিচ থেকে উপরে মনে হচ্ছে যাবে।